3-4 দিন আগে আমি আর দেবা চলে যাই আমাদের রাজগোদা স্টেশনে, কারণ আমার সেই ক্লাস টপারের যে রিলস বানানো ভিডিওটা, ওইটা শ্যুট করার জন্য। 3-4 দিন নয়, অনেক দিন হয়ে গেছে। দেবা এলো, দেবা আবার সিঙ্গাড়া নিয়ে এলো। তো দেবা দেখাচ্ছিলো যে ও 4 পিস সিঙ্গাড়া এনেছে, আমার জন্য দুটো আর ওর জন্য দুটো। তাই আমি দুটো না, আমি দুটো কেন, আমি একটা মাত্র সিঙ্গাড়া খেয়েছিলাম, কারণ আমার সিঙ্গাড়া খুব একটা ভালো লাগে না। তাই দেবাই তিনটা সিঙ্গাড়া খেলো এবং আমি আর দেবা দুজনে গেলাম, কারণ কিছু ভিডিও শ্যুট বা রিলস শ্যুট করার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে লোকেশানটা, এবং যে সেই ক্লাস টপার রিলসটা তোমরা প্রচণ্ড দেখেছো এবং ভালো লেগেছে, কমেন্টও করেছো। তো ওই শ্যুটটাও করে তারপর আমরা চলে যাই সোনাপেতা টোল ট্যাক্সে। সেখানে গিয়ে আমরা একটু চা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি অন্য সময় মানে নর্মাল কাপেই চা খাই, একটু ভিডিও করছি তো তাই জন্যই মানে ভাঁড়ের কাপে চা খেলাম। বাট সত্যি ভাঁড়ের কাপে চায়ে একটা আলাদাই টেস্ট হয়, এটা সবাই জানো, এটা বলার কিছু নেই। তারপর খবর পেলাম যে আমাদের বাড়ির পাশাপাশি একটা মিনি ফুটবল খেলা হচ্ছিলো। তো আমরা চলে গেলাম মিনি ফুটবল খেলা দেখতে। আর আমার একটা ফেভারিট টিম ছিল, আমার অবশ্যই দক্ষিণ এসে যে কী বলে কালামের টিম, ওটা আমার কালামকে খুবই ভালো লাগে, তো মন থেকে ভালো লাগে। আর একটা টিম আছে ওই যে রাজীব আর জুনাইদ, রাজীব জুনাইদ I think, নামটা ভুলে গেছি হয়তো। তো ওকেও আমাদের খুব ভালো লাগে। আর জুনায়েদ যে হয় সে আমার ফেসবুকেও ফ্রেন্ড আছে, সে আমার সঙ্গে দেখা হলো, সে কথা বলেছিল। এদের কথা বলছিলাম, এই যে টিমটা, এই টিমটাও আমার খুবই ভালো লাগে, কারণ এরা খুবই সুন্দর খেলে। তোমরা যে যে খেলা দেখার নেশা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কোন কোন টিমটা ফেভারিট। আমার তো এই টিমটা ফেভারিট, আর কালামের টিমটাও খুব ফেভারিট। আর আমার একটা বন্ধু আছে মলয়, তার খেলা দেখার এতই নেশা, সে যখনই আসে রাত দিন খেলা দেখতে থাকে এবং বাইরে যে কাজও করে সারাক্ষণ মোবাইলেও খেলা দেখে, মানে তার এতই এই মিনি ফুটবল খেলা দেখার নেশা। তারপরে দেখলাম এখানে আবার লাইটিং ব্যবস্থা এমন করেছে, তুমি এখানে মানে ডিজে চলছে নাকি খেলা চলছে তুমি ধরতে পারবে না। এবং গিয়ে দেখলাম একটা মেয়ে রেফারি, প্রথমবার দেখলাম আমি, নাকি অনেক দিন নিয়ে এসেছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ ওই যে মেয়ে রেফারিটা, আমি প্রথমবার দেখলাম এই মেয়ে রেফারিটাকে। এবং বোন ফোন করে যে দাদা আমার কালকে একটু পরীক্ষা আছে, তুই আয় যে একটু বুঝিয়ে দিবি। তাই জন্য ওই বোনকে পড়াতে যাই, আর আমাকে হাদু একটা এই চুলের মতো কি পরিয়ে দিল, যে টুপিটার মতো পরিয়ে দিল। নিজে দেখো সেই যে টিকটকার হয় না, ওয়াও, পুরো সেই টিকটকার হয় না, টিকটকারের মতো চুল, what a চুল। This is ভোঁদু Bonu, this is রগা ভাই, this is তো জানতা হো ভোঁদা পেট। বল, we are crazy. বলো, বল এটা, বলো।
We are crazy.
তুই বল, we are crazy.
We are 40.
বল আগে, চল দেবো, বল ক্রেজি বল।
We are crazy.
Crazy নয়, ক্রেজি।
ক্রেজি।
বল ক্রেজি।
ক্রেজি। We are ভোঁদা।
এসে ঝালেক দি।
We are 30. We are 40.
জানি হয়তো ভিডিওটা খুব একটা ভালো লাগেনি, বাট আমি বললাম আমি এখন ভিডিও ব্লগ করতে খুব একটা বেরানো হয় না, তাই যতটা পারি তোমাকে দিতে থাকি, কারণ ভিডিও দেওয়া বন্ধ করিনি। প্লাস আমার অন্য ভিডিওতে, অন্য পেজে ভিডিও পোস্ট হচ্ছে। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বাই।